হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, বাঘ ও চার ষাঁড়ের গল্প।
বহুদিন আগের কথা, গভীর এক জঙ্গলে চারটে ষাঁড় থাকতো। তারা সব সময় একসাথে থাকতো, তাই জঙ্গলের সব জন্তু ওদের আক্রমণ করতে ভয় পেত। আর এই জন্তুদের দলে ছিল একটা বাঘ। বাঘ শিকার করতে এসে ওদের চারজনকে একসাথে দেখে হতাশ হয়ে ফিরে যেত।
ওহো, এই চারজন তো সবসময় একসাথে থাকে, কি করে ওদের শিকার করব আমি? কাল আবার এসে দেখব।
একদিন চার বন্ধু মিলে একটা বুদ্ধি বার করলো।
বন্ধুরা, আমি শুনেছি কাছেই নাকি একটা মাঠ আছে, একেবারে সবুজ ঘাসে ভরা। চল না আজ আমরা ওখানে ঘাস খেতে যাই।
তাই নাকি? তাহলে চলো চলো।
দেরি করিস না, তাড়াতাড়ি চল।
কচি কচি ঘাসের কথা শুনে আমার জিভে তো জল এসে গেল।
তুই সেই পেটুকই থেকে গেলি।
হ্যাঁ, ঠিক বলেছ। চার বন্ধু সেই মাঠের দিকে রওনা দিল। রাস্তায় ওদের শিয়ালের সঙ্গে দেখা হলো, কিন্তু ওদের দেখেই শিয়াল লেজ গুটিয়ে পালিয়ে গেল। মনের আনন্দে এগিয়ে চলল। কিছুক্ষণের মধ্যেই ওরা সেই মাঠে পৌঁছে গেল। চারজনেরই খুব খিদে পেয়েছিল, আর ওরা যেই ঘাস খাওয়া শুরু করতে যাবে, ওদের মধ্যে একজন বলে উঠল,
পেটুক, তুই এক কাজ কর, আমরা যতক্ষণ ঘাস খাবো ততক্ষণ তুই এখানে দাঁড়িয়ে পাহারা দিস।
কি? আমি কেন পাহারা দেব? আমারও তো ভীষণ খিদে পেয়েছে। তোর তো অনেক সময় লাগবে, আমাদের খাবার পর তুই শান্তিতে খেয়ে নিস। আমি কি তোদের চাকর নাকি? আমি পাহারা দিতে পারবো না, আমিও তোদের সাথেই খাবো।
ঠিকই তো, ও একা এখানে দাঁড়িয়ে থাকবে, এটাও তো ভালো কথা নয়।
তাহলে তুই পাহারা দে।
তুই নিজেকে ভাবিসটা কি বলতো? তুই যা বলবি তাই হবে নাকি?
আমাকে নিয়ে যদি এতই সমস্যা, আমি চলে যাচ্ছি। সব সময় শুধু হুকুম করা।
হ্যাঁ হ্যাঁ, তুই সবসময় এইরকমই করিস।
তোদের যদি আমার দরকার নেই, আমারও তোদের দরকার নেই। চল যা।
হ্যাঁ যা যা, আমার কাউকে দরকার নেই। আমি একাই এখানে থাকতে পারবো, চলে যাও সবাই। এইভাবে চার বন্ধুর ঝগড়া হয়ে গেল। এদিকে বাঘ এই সুযোগের অপেক্ষাতেই ওদের আশেপাশে ঘুরে বেড়াতো যে কবে এই চারজন আলাদা হবে আর ও ওদের শিকার করবে। আজও ও ঝোপের পেছনে লুকিয়ে সব ঘটনা দেখছিল।
আজ তো দেখছি দারুণ সুযোগ। এবার আমি এই চারজনকে এক এক করে শেষ করব আর পেট ভরে খাবো।
চার বন্ধু আলাদা আলাদা দিকে ঘাস খেতে চলে গেল, আর সুযোগ পেয়েই বাঘ ওদের উপর ঝাঁপিয়ে পড়ল আর এক এক করে চারজনকেই মেরে ফেলল। যতদিন ওরা একসাথে ছিল কেউ ওদের ধারে কাছে ঘেঁষতে সাহস পেত না, কিন্তু আজ ঝগড়া হতেই ওদের নিজেদের জীবন হারাতে হলো। এই জন্যেই তো বলে যে একতাই বল।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.